প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আর আজকে আপনাদেরকে নিয়ে যাব bandarban-এর খুব কাছে একটি আধুনিক এবং সৌন্দর্যপূর্ণ মন্দির হচ্ছে ramzadi মন্দিরে। ramzadi মন্দির হচ্ছে bandarban শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে একটি অত্যাধুনিক, আধুনিক এবং সৌন্দর্যপূর্ণ মন্দির। এই ramzadi মন্দির হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1500 উঁচুতে এক পাহাড়ের চূড়ায়। পাহাড়ের গা ঘেঁষে চলতে চলতে আমরা চলে এলাম এই ramzadi মন্দিরে। ramzadi মন্দিরটি দেখতে খুবই অসাধারণ একটি মন্দির এবং এর যে রঙিন কারুকাজগুলো যে কোনো পর্যটকদের মন কেড়ে নেবে নিমিষেই। 2005 সালে জেলা শহর থেকে 3 কিলোমিটার দূরে রোয়াংছড়ি উপজেলা সড়কের হুদাবাবর গোনা এলাকায় পাহাড়ের চূড়ায় 175 ফুট উচ্চতায় ramzadi মন্দির নির্মাণ কাজ শুরু হয়েছিল। 2012 সালে জাদিতে স্থাপন করা হয় বৌদ্ধ মূর্তি ও ধাতু। মিয়ানমারের দক্ষ নির্মাণ প্রকৌশলী জাদিটি নির্মাণ করেন সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় 1500 ফুট উঁচুতে। জাদিটিকে আকর্ষণীয় করতে স্বর্ণাভাব এবং রং দেওয়া হয়েছে। এটি অভ্যন্তরে রয়েছে ছোট বড় পিতলের 10টি বৌদ্ধ মূর্তি এবং জাদির উপরে অংশে রয়েছে আরো 90টি বৌদ্ধ মূর্তি। দেশের অন্যতম বৌদ্ধ ধর্মীয় গুরু দি ওয়ার্ল্ড বৌদ্ধ শাসন সেবক সংঘের প্রতিষ্ঠাতা উপাঙ্গা যৌথ মহাথের ramzadi মন্দিরটি নির্মাণ করেছেন। মিয়ানমার, চীন, থাইল্যান্ড বৌদ্ধ মন্দিরগুলোর আদলে ramzadi মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এই ramzadi প্রবেশ গেটের দুপাশে রয়েছে সিংহের আদলে তৈরি দুটি মূর্তি। দেখে খুব ভালো লাগলো। আসলে মূলত মনে হয়েছে যে এখানে যে কারুকাজগুলো করা হয়েছে সব আধুনিক তৈরি করা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই bandarban শহরে আসেন তবে অবশ্যই এই মন্দিরটি দেখে যাবেন এবং এই মন্দিরের যে কারুকাজগুলো এগুলো দেখে আপনারা অনুপ্রাণিত হবেন। বিশেষ করে আমাদের যে স্ট্রাকচারগুলো, যে আধুনিক স্ট্রাকচারগুলোর সাথে কিন্তু এটির খুব একটা মিল পাওয়া যায় না। এগুলো কিন্তু থাইল্যান্ড, মিয়ানমার এবং চীনের আদলে কিন্তু করা হয়েছে এই আধুনিক স্থাপনাটি। এছাড়া এটির উপরে কিন্তু রয়েছে মূল মন্দির। তো আসলে আমি মুসলিম হওয়ার কারণে আসলে আমাকে সেখানে যেতে দেওয়া হয়নি, মূলত হয়তো বা নিরাপত্তার ক্ষেত্রে সেটি তারা করেছে। যাই হোক, তবে আমি ভিতরে যতটুকু দেখেছি সবগুলো আমার কাছে খুব ভালো মনে হয়েছে। বিশেষ করে এখানকার যে পরিবেশ এবং নিয়মবর্তিতা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে পর্যটকরা আসে এবং ভিতরে ঘুরে এখানকার পরিবেশগুলো পর্যালোচনা করতে পারেন। সেক্ষেত্রে হয়তো বা উপরে যারা মুসলিম তাদেরকে যাওয়া নিষেধ, তারপরেও আমার কাছে খুব ভালো লেগেছে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন বিভিন্ন পর্যটক স্থান এবং দর্শনীয় স্থান সম্বন্ধে ভিডিও করার চেষ্টা করি। তো ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।